Hello guys, আসসালামু আলাইকুম। Myself Emran Hossen, welcome to my new blog. আর আজকে ব্লগটা হচ্ছে একটি নারকেল দিয়ে আপনার করা হবে, তো সেই শাসনিটা ইউনিক হবে, তো সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। তো এর আগে আমরা নারিকেলের উপর থেকে তার খোসলাগুলো আমরা ফেলে দিয়েছি। তো এরপরে তার হচ্ছে ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা নারিকেলটাকে দুই ভাগ করে নিব। তো এটা হচ্ছে তার ভিডিও দেখতে পাচ্ছি, নারিকেলটাকে আমরা দুই ভাগ করে নিচ্ছি। তো এখানে আমার ভাগ্নি, ছোট ভাগ্নি আমাকে সাহায্য করতেছে এটা করার জন্য। তো দেখতে পাচ্ছেন নারিকেল ফাটার পরে তার থেকে পানি বের হচ্ছে। তো এরপরে আমরা নারিকেলটাকে ফাটানোর পরে দুই ভাগ করে তার থেকে নারিকেলটাকে আমরা বের করে নিব। তো সেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে নারিকেল কোরানো। তো আমরা নারিকেলটাকে কুড়িয়ে নিব। তো কুড়িয়ে নেওয়ার পরে এরপরে ওকে আমরা, আপনারা চাইলে বেলনটা করতে পারেন, আর না চাইলে আপনারা বাড়ি নিতে পারেন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। আর আমি কিন্তু ফুড ব্লগিং করি না, এটা ফ্যামিলিতে পরিবারের সবাই একত্র হওয়ার ফলে আপনার এই শাসনিটা করা হচ্ছে। তো ভাবলাম এটা আপনাদেরকে ভিডিও করি, ইউনিক কিছু দেখায়। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে নিউ নিউ ব্লগ দিব, তো সেটা দেখার জন্য হলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন নারকেল কোড়ানো শুরু হয়ে গিয়েছে। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে অলরেডি একটি মালা কোড়ানো শেষ দেখতে পাচ্ছেন। তো এই একটি মালা থেকে এতগুলো নারিকেলের নারিকেল বের হয়েছে। তো এখন নারিকেলের আরেকটি মালা নিয়ে সেটা কুড়াবে। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিবেন। তো দেখতে থাকুন। তো এখানে আমি আপনার পুরাটা নারিকেল কুড়ানো ভিডিও দিই নাই, তো কিছুটা দিয়েছি। তো এখানে দ্বিতীয়টা মালা কুড়ানো শেষ। আর একটা এখানে দেখতে পাচ্ছেন দু একটা নারিকেল থেকে কতগুলো নারিকেল বের হয়েছে। তো আপনারা চাইলে নারিকেল দুইটাও নিতে পারেন, একটাও নিতে পারেন, এটা আপনাদের ফ্যামিলির সদস্য নিয়ে কথা। তো এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে নারিকেলটা বেটে নিচ্ছি। আর আপনারা চাইলে আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। যাদের ঘরে ব্লেন্ডার মেশিন আছে তারা ব্লেন্ডার করবে। আমাদের ব্লেন্ডার মেশিনটা ডিস্টার্ব দিচ্ছে, তো সেটাতে আমরা করা বেটার মনে করি নাই। তো আমরা এখানে আপনার বেটে নিচ্ছি। তো আমার এখানে আমার বড় আন্টি আপনার সাহায্য করতেছে, দেখতে পাচ্ছেন। তো এখানেও কিছুটা আপনার বাটা হয়ে গিয়েছে। তো এগুলো আমরা এখন আপনার থালার মধ্যে নিয়ে নিব। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও আরও দিতে পারি।
আর আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি নতুন নতুন ব্লগ করতেছি, তো ভিডিও দেখতে থাকুন।
नहीं है मुनासिब, मेरे जख्म है तुमसे मुखातिब, तेरी यादें समेटा करूं क्यों, रब मेरा रहा है मुहाफिज। तेरा मिलना नहीं है मुनासिब, मेरे जख्म है तुमसे मुखातिब, तेरी यादें समेटा करूं क्यों, रब मेरा रहा है मुहाफिज। चांद तारे क्यों लगे फीके आगे सब तेरे, तेरे बालों के तले जैसे पूरा जहां, फिर क्यों ना हूँ तुझ पे फिदा, तौबा करे क्यों।
তো এখানে অলরেডি আমাদের বাটা শেষ। তো আমরা সবগুলো এখন প্লেটের মধ্যে নিয়ে নিব। তো এই আমাদের ফ্যামিলির সদস্য অনেক, তো আমরা দেখতে পাচ্ছেন অনেকটাই আপনার চাশনি বানাচ্ছি। তো এটা হচ্ছে আপনার বাটার পরে ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো চাশনি হয়েছে। তো এরপরে আমরা এটাকে আপনার ভাজি করে নিব। তো ভাজি করার জন্য আমরা এখানে পেঁয়াজ, তারপরে লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমরা রসুন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে রসুন একটা বেশি করে দিয়েছি যেন ফ্লেভারটা একটু আপনার অন্যরকম হয়। তো এরপরে আপনার একটু হলুদ দিয়ে দিয়েছি। তো এরপরে আপনার একটু কাঁচা বাটা মরিচ দিয়ে দিয়েছি। তো আমরা কাঁচা বাটা মরিচ দেওয়ার ফলে আপনার গুঁড়া মরিচ ব্যবহার করিনি। তো এখানে আগুন ধরানো হয়ে গিয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছেন এগুলোকে লাড়ানো হচ্ছে। তো এগুলোকে কিছুক্ষণ লাড়ানোর পরে আপনার যখন পানি আপনার এর মাঝে আমরা টমেটো দিয়েছি। তো যখন টমেটোর পানি আপনার বের হয়ে যাবে, তো আপনারা এরপরে এরপরে আপনারা বাটা নারিকেলগুলো এর মাঝে দিবেন। তো আমার আম্মু এখানে আপনার সবগুলো করে দিচ্ছে। তো এখানে আমার বাগনি দুইটা, আমার আম্মু আমাকে হেল্প করেছে এটা করার জন্য। তো এখানে অলরেডি দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছে। তো দিয়ে দেওয়ার পর এগুলোকে ভালো করে মিক্স করে নেবেন। তো মিক্স করার পরে আপনারা ভালো করে ভাসা করে পানি দিয়ে দিবেন, যেন এইগুলোর সাথে ভালো করে মিক্স হয়ে যায়। তো এখানে আমার আম্মু এখন পানি দিবে, আপনারা দেখতে থাকুন।
তো পানি দেওয়ার পরে এখানে ভালো করে মিক্স করে নেব। তো তো দেখতে পাচ্ছেন আমরা এখানে পানি দিচ্ছি। তো এখানে পানি দেওয়ার পরে ভালো করে ভালো করে মিক্স করে এগুলোকে আপনার আগুনের মধ্যে দিতে হবে, যেন এগুলোর মধ্যে আপনি যে পানিটা দিয়েছেন সেই পানিটা আপনার শুকিয়ে যায়। তো এই পানিটা যদি শুকিয়ে যায় তো এরপরে আপনার কাজ শেষ।
তো আমি কথা বলার সময় আমার মাইকে একটু সমস্যা দিয়েছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো ভিডিওটা দেখতে থাকুন।
আর আপনারা পানি একটু বেশি করে দিবেন যেন অনেকক্ষণ ধরে আপনার আগুনের মধ্যে রাখা যায়। তো এখানে হওয়া হয়ে যাওয়ার পরে আপনার একটু উল্টিয়ে নিয়েছে জিনিসটাকে, যেন আপনার ভালো করে একটু যেন জিনিসটা লাড়ানো হয়। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেতে যাওয়ার পরে ফাইনাল লুক। তো আমাদের এখানে দেশি মুরগির মাংস
রান্না করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখাবো নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।